পাঁচ থেকে দশ বার পড়বেন, ঠিক আছে? পাঁচ থেকে দশ বার পড়ে একটা Self Introduction বলতে যা বোঝায় সেটা রেডি করবেন, অর্থাৎ নিজের এগেনস্ট অন্য কারো ইতে না। যেমন নর্মালি আমি যদি এসে আমি যদি বলি আহ请你介绍你自己 please তুমি তোমার পরিচয় দাও। হুম, 请你介绍你自己，请你介绍你自己। অর্থাৎ আপনি যখন কোথাও ইন্টারভিউ দেওয়ার জন্য যাবেন, আপনাকে এই এই ডায়লগটা বলবেন, ছিং নি প্লিজ তুমি,介绍你自己 please তুমি তোমার পরিচয় দাও, ঠিক আছে? তো তখন আমার সামনে হচ্ছে চার থেকে পাঁচজন বা আরো বেশি ওয়েট করতে পারে, বসে থাকতে পারে। তো তখন আমি তাদেরকে কি বলবো, তাজা হাও, তা জিয়া হাও, তাজা হাও, হ্যালো এভরিওয়ান। আর যদি একজন থাকে নি হাও অথবা নিন হাও, হ্যালো। তিনজন বা দুইজন থাকলে নিবেন হাও, হ্যালো। ওয়া চিয়াও আহসান হাবিব, তাই না? অথবা ওয়াশি, আমি শ্রী বলতে পারতাম। আহ, এখানে ওয়াচিয়াও আহসান হাবিব, আমি হচ্ছি আহসান হাবিব। তাহলে তাচিয়া হাও ওয়াচিয়াও আহসান হাবিব, হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছি আহসান হাবিব। ওয়া লাইসি, লাইসি মানে আমি এসেছি, লাই সি, ওয়া লাইসি, ওয়া লাইসি আমি এসেছি কোথা থেকে? বাংজালা গুও তাখা, তাখা, তাখা মানে ঢাকাকে তারা তাখা, তাখা বলে। তো ওয়া লাইসি বাংজালা গুও তাখা। এখন আপনি এখানে এসে চেঞ্জ করবেন কি, যে আমি ঢাকা থেকে আসি না, আমি চট্টগ্রাম থেকে আসছি, তাহলে ওয়া লাইসি মাংজালা গুও চিটাগং অথবা হবিগঞ্জ, যে যেখান থেকে আসেন সেটা বলবেন, বাংলায় বলবেন আপনার লোকেশনটা, ওটা কোনো প্রবলেম না। দ্বিতীয় যেটা বলেছে যে আমরা বলি না আমার বা গ্রামের বাড়ি হচ্ছে চট্টগ্রামের ছোট একটি শহরে, তাহলে ওয়াদা চিয়াশিয়াং, চিয়াশিয়াং মানে হচ্ছে হোম টাউন, অর্থাৎ গ্রামের বাড়ি। ওয়াদা চিয়াশিয়াং বলবো, ওয়াদা চিয়াশিয়াং সাই চিটাগাং, হুম, চিটাগাং মানে চট্টগ্রাম আর কি। হ্যাঁ, আপনি চট্টগ্রাম বলতে চিটাগাং দা ইগা শাও সুনজি, শাও ইগা মানে হচ্ছে একটি, ই গা একটি, শাও, শাও মানে হচ্ছে ছোট, আমরা সবাই জানি, জানি না? শাও ছোট। ওকে, সুনজি, সুনজি মানে হচ্ছে গ্রাম।
তাহলে ইগা শাওসুনজি একটি ছোট গ্রাম। তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী চেঞ্জ করবেন। মনে করেন ওয়াদা চিয়া শাংসাই বগুড়া দা ইগা শাওসুনজি, অর্থাৎ বগুড়ার একটি ছোট গ্রামে। সুতরাং আপনি এখানে শুধুমাত্র চিটাগাংয়ের জায়গায় বগুড়া বা অন্যান্য জায়গাটা বসায় দিতে পারবেন। ওকে, এরপরে আপনি আপনার বয়স বলবেন। ওয়াচিন ওয়াচিন মানে হচ্ছে এই বছর। ওয়া সিন আমার, আমি এই বছর। আশি আর, আশি আর মানে হচ্ছে বাইশ, আর আর মানে হচ্ছে দুই, আশি মানে হচ্ছে বিশ, আশি আর অর্থাৎ বাইশ, আশি আশি বাইশ বছর। ওয়াচিন নিয়েন আশি আশি অর্থাৎ আমার এই বছরের বয়স হচ্ছে বাইশ বছর। ওয়াশি আমি হচ্ছি তাশুয়ে সাং, তাশুয়ে সাং মানে হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট। শুয়ে সাং, শুয়ে সাং মানে স্টুডেন্ট, তাশুয়ে সাং মানে হচ্ছে কি ইউনিভার্সিটি স্টুডেন্ট মানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ওয়াশি তাশুয়ে সাং, আমি হচ্ছি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সেনজাই, সেনজাই মানে এখন, শুয়েশি চুং ওয়েন, সেনজাই শুয়েশি চুং ওয়েন, এখন আমি চাইনিজ শিখছি। ঠিক আছে, সেনজাই শুয়েশি চুং ওয়েন, এখন আমি চাইনিজ শিখছি। ওকে, ওয়াফুছিন, ফুসিন মানে হচ্ছে পিতা। আমরা পড়েছিলাম পাপা, পাপা মানে বাবা। তো আমরা বাংলায় এরকম বলি পিতা, বাবা, আব্বা, অনেকবার বলি। তো পিতা হচ্ছে ফুসিন। ওয়াফুসিন শি নং মিং, নং মিন মানে হচ্ছে নং মিন, নং মিন মানে হচ্ছে ফার্মার, কৃষক। নং মিন, ওয়াফুসিন শি নং মিন থা সাই田里工作，田里মাঠের মধ্যে,田মাঠ, হুম,田里工作，他在田里工作，সে মাঠে কাজ করে। এরপরে ওয়ামুসিন আমার মাদার, মু সিন, ওয়ামুসিন শি家庭主妇，家庭主妇，家庭主妇মানে হচ্ছে হাউস ওয়াইফ।家庭主妇，主妇，家庭主妇। তাহলে ওয়া মুসিন শি家庭主妇, অর্থাৎ আমার মা হচ্ছে হাউস ওয়াইফ। থা তাওখু, থা চাউকু家庭照顾，থা চাউকু家庭, অর্থাৎ সে পরিবার,家庭মানে হচ্ছে ফ্যামিলি, হ্যাঁ,家庭照顾，照顾মানে হচ্ছে দেখাশোনা করা, টেক কেয়ার করা। ওকে, ওয়াচিয়া আমার ঘরে, ইয়ো আছে, ওয়াচিয়া ইয়ো লিও খরেন আমার ঘরে বা আমার পরিবারে ছয়জন মানুষ আছে। লিও, লিও মানে হচ্ছে সিক্স, খাও মানে হচ্ছে জন, মানে মেজর ওয়ার্ড ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রে খাও মানে হচ্ছে জন হয় আর কি, আর রেন মানে হচ্ছে মানুষ। তাহলে ওয়াজিয়া ইয়ো লিও খরেন আমার ফ্যামিলিতে আছে ছয়জন মানুষ। তুমু ওই যে ফুচিন থেকে, এই যে ফুসিন, ফুচিন থেকে শুধু ফু আসছে মানে পিতা থেকে ফু, আর মৌসিন থেকে আসছে মো, ফুমু মানে হচ্ছে প্যারেন্টস, অভিভাবক, হ্যাঁ গার্জিয়ান, প্যারেন্টস কে ফুমু বলে, ঠিক আছে, ফুমু। তাহলে ওয়াচিয়া ইয়লিও খরেন আমার ফ্যামিলিতে আছে ছয়জন মানুষ, ফুমু পিতামাতা, লিয়াঙ্গা সংদি দুইজন ব্রাদার ভাই, সং তিও বলে এটাকে, লিয়াঙ্গা সংদি, ইগা মেইমেই, ইগা অর্থাৎ একজন, মেইমেই মানে হচ্ছে ছোট বোন, ইগা মেইমেই হা ওয়া এবং আমি, হা ওয়া এবং আমি, অর্থাৎ আমার পরিবারে ছয়জন আছে, পিতামাতা, দুইজন ভাই, একজন ছোট বোন এবং আমি। ওয়াদা চুছি চুছি চুছি, ওয়াদা চুছি মানে হচ্ছে আমার অ্যাড্রেস, তাই তাখা মিরপুর, আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুরে। তাহলে চু চি চু চি ওয়াদা চুচি তাই তাখা মিরপুর। ওকে, ওয়াদা আই হাও she থুসু, ওয়াদা I হাও, আই হাও মানে হচ্ছে শখ, ওয়াদা আই হাও আমার শখ হচ্ছে, শি তুসু বই পড়া, আমার হবি আর কি, আমার শখ হচ্ছে বই পড়া। থিং ইন ওয়ে, ইন ওয়ে মানে হচ্ছে মিউজিক, থিং মানে হচ্ছে শোনা, তাহলে থিং ইন ওয়ে মিউজিক শোনা, আ শুয়েশি ওয়েইউ এবং ফরেন ল্যাঙ্গুয়েজ শেখা, শুয়েশি, শুয়েশি মানে স্টাডি করা বা পড়া, ওয়ে you, way you মানে হচ্ছে বাইরের ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ফরেন ল্যাঙ্গুয়েজ। ওকে, ওদা মাংশাং, মাংশাং মানে হচ্ছে আমার স্বপ্ন। হুম, ওদা মাংশাং শি ই হাও অর্থাৎ আমার স্বপ্ন হচ্ছে ভবিষ্যতে, ই হাও ফিউচার আর কি, হ্যাঁ শি ই হাও তাং ইমিং ফান ই, ঠিক আছে। তাহলে আমার স্বপ্ন হচ্ছে ভবিষ্যতে একজন ইমিং ফান অনুবাদক হওয়া, একজন অনুবাদক, ট্রান্সলেটর, অর্থাৎ এই যে দোভাষী বলি না যেটাই বলি না কেন সেটাকে বলে কি ফান ই। তাহলে আপনি যে আপনার স্বপ্ন লাইনটা খুব ইম্পর্টেন্ট। ওয়াদা মাংসিয়াং শি হাও ইমিং ফানি, অর্থাৎ আমার ফিউচার প্ল্যান বা আমার ড্রিম হচ্ছে to become a translator in the future, ভবিষ্যতে একজন দোভাষী ও বা অনুবাদক হওয়া। এটা হচ্ছে ফান ই, ফান ই, ইমিং ফান ই, ইমিং ফান ই মানে হচ্ছে একজন দোভাষী, ই হও বা ই হও তা। ওকে, কাউসিং রেনশি তাচি, আপনাদের সাথে পরিচিত হয়ে আমার ভালো লাগলো। হ্যাঁ, কাউসিং রেনশি, কাউসিং রেনশি নি, যদি একজন হয় নি বলবো, নি নাইস টু মিট you, এটা আমরা পড়েছি। বা তাচিয়া মানে আপনাদের সবার সাথে, শে শে thank you. তো এটা কি করতে হবে, মিনিমাম দশ বার পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে, কারণ আপনি যখন দোভাষী হিসেবে ইন্টারভিউ দেওয়ার জন্য যাবেন আপনাকে এই লাইনগুলোই বলতে হবে, হয়তো একটু ডিফারেন্ট, আপনি আপনার নাম বলবেন এইটুকু। তো যাই হোক, এটা হচ্ছে বারবার সবাই প্র্যাকটিস করবেন।